বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাথী ও বন্ধুগণ এবং এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা অবগত হয়েছেন গতকালকে গোপালগঞ্জে কি একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে বিতাড়িত শেখ হাসিনা দোসর আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীরা। তারা দীর্ঘ ষোলো বছর ক্ষমতা থাকাকালে হাজার হাজার মানুষকে হত্যা এবং গুম করে তাদের আত্মার শান্তি হয়নি। এখনো তারা চাচ্ছে হত্যার রাজনীতি চলমান রাখতে। গতকালকে তারা আমাদের জাতীয় নাগরিক পার্টি তথা এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপরে যেভাবে আক্রমণ চালিয়েছে, তাদের উদ্দেশ্য ছিল আমাদের জাতীয় নাগরিক পার্টিকে নেতা শূন্য করে দিতে। তারা চেয়েছিল সেখানে উপস্থিত আমাদের নেতৃবৃন্দ জনাব সার্জিস, জনাব হাসনাত, জনাব আকতাব সহ যারা যারা ছিলেন সকলকে হত্যা করার জন্য। কিন্তু তাৎক্ষণিকভাবে সেখানে প্রশাসন পদক্ষেপ গ্রহণ করা হয়, পুলিশ, আর্মি তাদেরকে এবং স্থানীয় জনগণ তাদেরকে প্রোটোকল দেওয়ার কারণে তারা আল্লাহর রহমতে রক্ষা পেয়েছেন। প্রিয় এলাকাবাসী এবং সাথী বন্ধুগণ, দীর্ঘ এক বছর প্রায় হয়ে গেছে, এখনো ফ্যাসিস্টদের যে নির্যাতন জুলুম সেটা কিন্তু এখনো থামেনি। তারা এখন ক্ষমতার বাইরে, ক্ষমতার বাইরে থেকেও তারা এখন তাদের প্রকৃত রূপের জানান দিয়ে যাচ্ছে। তাই আমাদের এখন দায়িত্ব হচ্ছে, এই ফ্যাসিস্ট হাসিনা চলে গেছে, কিন্তু তার যে প্রেতাত্মারা রয়ে গেছে তাদেরকে যে কোনো মূল্যে প্রতিহত করা, তাদেরকে চূড়ান্তভাবে নির্মূল না করা পর্যন্ত পুলিশ প্রশাসন সহ সকলের দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। তাই আমাদেরকে আমাদের নিজ নিজ অবস্থান থেকে আমাদের দায়িত্ব পালন করতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে, আমরা এই হাজারো মানুষের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা পেয়েছি দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট, সেটা যেন কোনোভাবে নস্যাৎ করা না হয়। তারা চাচ্ছে এটাকে নস্যাৎ করে পুনরায় তাদের ফ্যাসিজমকে এই দেশে চালু করার জন্য। তাই আসুন আমরা সম্মিলিতভাবে আমাদের ঐক্য বজায় রাখি এবং ফ্যাসিস্টদের যে কোনো ধরনের ষড়যন্ত্রকে মোকাবেলা করি। সবাইকে ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন এই মুহূর্তে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির চকবাজার থানার বিশিষ্ট নেত্রী জনাব ফারজানা আহমেদ।